সংগ্রহ করতে গেছিল আমাদের সহকর্মীরা, কিন্তু আতর্কিতভাবে।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে সংবাদ সংগ্রহের সময় সময় টিভির জেলা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ও এখন টিভির প্রতিনিধি সোহান মাহমুদের উপর হামলা ও লাঞ্ছনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে সাংবাদিক নেতারা বলেন, দেশের সাংবাদিকদের ওপর নির্যাতন হামলার ঘটনা ক্রমেই বাড়ছে, কিন্তু এসব ঘটনায় কঠোর কোনো ব্যবস্থা না নেয় অপরাধীরা উৎসাহিত হচ্ছে। এ পরিস্থিতি দেশের গণমাধ্যম, গণতন্ত্র দুটির জন্যই অশনি সংকেত। তারা আরও বলেন, গোমস্তাপুরে দুই সাংবাদিকের উপর হামলা হয়েছে নির্দিষ্ট উদ্দেশ্যে। তাদের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। এর আগে সাতাশ নভেম্বর রাত আটটায় জেলার মোহনপুর কলেজ মোড়ে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমিনুল ইসলামের সমর্থকরা সংবাদ সংগ্রহের সময় সময় টিভির সাংবাদিক জাহাঙ্গীর আলমকে ঘিরে ধরে মারধর করে বলে অভিযোগ ওঠে। সাংবাদিক পরিচয় দেওয়ার পরও তাকে মারধর করা হয় এবং তার ক্যামেরা ভাঙচুর করা হয়। ঘটনার সময় উপস্থিত এখন টিভির প্রতিনিধি সোহান মাহমুদ বাধা দিতে গেলে তাকেও লাঞ্ছিত করা হয়। সাংবাদিকরা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন।
আক্রমণ করা হয়েছে। কিন্তু খুবই আশ্চর্য লাগলো যে অভিযোগ দেওয়ার পরেও চার দিন পার হলেও এখন পর্যন্ত থানা কোনো এজাহার নেয় নাই, এফআইআর হিসেবে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।